শীতের আমেজ যখন পড়তে থাকে তখন বিভিন্ন খাবারের প্রতি আরও আকর্ষণ বাড়তে থাকে। এই খাবারগুলোর মধ্যে যেসব খাবার গরমের দিনে খেলে গরম আরও বেশি লাগে, এই ধরনের খাবারগুলো শীত শীত আবহাওয়াতে খেলে খুবই ভালো লাগে।
এটা কি কলিজা নাকি? আর এটা লাল ভুনা।
তার মধ্যে একটি খাবার হচ্ছে হাঁস। হাঁসের মাংস আমাদের অনেকের কাছেই প্রিয়, কিন্তু খেলে যেহেতু গরম লাগে তাই এটা শীতের দিনে অ্যাপ্রোপ্রিয়েট একটা খাবার হতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যেহেতু শীতটা ঢাকায় খুব ভালোই পড়েছে, তাই এবার টের পাওয়া যাচ্ছে যে অনেক শীত পড়লে কেমন লাগে আমাদের বিভিন্ন গ্রামের সাইডগুলোতে। এবার নাকি কিছু কিছু গ্রামের যেই সব সাইডে শীত পড়ে ওইখানে থেকেও ঢাকায় বেশি শীত পড়েছে। যাক, শীতের সিজন আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। অনেকের কাছেই শীতটাকে জড়তা বা অনেক কিছু মনে হয়, কিন্তু আমার কাছে শীতের মধ্যে ঘোরাঘুরি করতে খুব ভালো লাগে। আর আমার কাছে এমনটা আর কি, আমার এক্সপিরিয়েন্স থেকেই বলছি, শীতের মধ্যে অনেক জার্নি করা যায়, যেটা গরমের মধ্যে একবারে হাঁসফাঁস অবস্থা হয়ে যায়। তো আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি হচ্ছে 300 ফিট নীলা মার্কেটে, যেই হাঁসের মাংস একেবারে ভাইরাল কিছু দোকান আছে, হাঁসের মাংস, ছিটা রুটি, তারপরে হচ্ছে চিতই পিঠা, আর হচ্ছে ওই রুমালি রুটি, এইসব আর কি খেতে যাচ্ছি। এখন আজকে আবহাওয়াটা অনেক অন্ধকার, আমরা কিন্তু এটা দুপুরের পরপর টাইমই, কিন্তু আবহাওয়াটা বৈরী বলা চলে, অনেক বাতাস, সাথে গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে। আর আমরা এখন যাচ্ছি, ভালো লাগছে শীতের দিনে ঘোরাঘুরি বের হওয়া, খুব ভালোই লাগে, ওই হিসেবে ভালো লাগছে। বাট ঠান্ডাটা একটু বেশি, ঠান্ডাটা আরেকটু কম হলে ভালো হতো। এমনি আগে এবং পরেরটা তো জানি না, আগের দিনগুলোতে ঠান্ডা একটু কমই দেখলাম, বাট আজকে অনেক ঠান্ডা। এর মাঝে বের হয়েছি, বের হওয়ার পরে বুঝতে পারলাম যে আজকে অনেক ঠান্ডা। তবে ঠান্ডার একটা ভালো ফলও আমরা পাবো, সেটা হচ্ছে হাঁসের মাংসটা খেলে আর খারাপ লাগবে না বা গরম লাগবে না। আমার কাছে অনেক গরম লাগে হাঁস, চিতই পিঠা এগুলা দিয়ে, চাপটি পিঠা দিয়ে খেলে অনেক গরম লাগে। এই জিনিসটা একটু সুবিধা হবে আশা করছি। কোন দোকানটায় বসবো, এখানে অনেক দোকান আছে, কম বেশি সব দোকানে একই রকমের খাবারই পাওয়া যায়। মিষ্টির দোকানগুলোতে মিষ্টিগুলো ভালো আমি শুনেছি, আজকে অবশ্য ট্রাই করা হবে আশা রাখছি। এখানে দুই সাইডেই অনেক দোকান আছে, আর সামনে পার্কও আছে। এই যে বামে ডানে দুই সাইডে দোকান আছে।
দোকানগুলো যত সন্ধ্যা যত রাত হয় আরও হচ্ছে জমজমাট হয়ে ওঠে। আমরা একটা হোটেলে ঢুকলাম, এটা হচ্ছে নানা ভাই রেস্টুরেন্ট। আমি নামটা একটু দেখিয়ে দিচ্ছি, নানা ভাই। দোকানের নামই হচ্ছে নানা ভাই।
বাগার যেটা হয় চুলায়, মাটির চুলায়, এটা হলো আপনার সিম ভর্তা, আলু ভর্তা, তারপরে আর তো আইটেম শেষ হয়ে গেছে গা। এটা হলো
পুঁই শাক না?
পুঁই শাক, করলা ভাজি, লাল শাক, তারপরে আপনার ভেন্ডি, তারপরে আমার চার রঙের ভর্তা সব শেষ হয়ে গেছে।
এগুলো শেষ না?
হ্যাঁ, লটকা শুটকি অর্ডার শেষ হয়ে গেছে। নাহলে আপনার আগে এলে
এটা কি কলিজা নাকি?
না না, এটা হলো গরুর কালো বোনা,
আর এটা লাল ভুনা।
এটা হলো গরুর লাল বোনা, এটা হলো কালো বোনা, এটা হলো হাঁসের লাল বোনা, দেশি হাঁসের লাল বোনা 250, 250।
হাঁস না? প্লেট কত করে দেশি হাঁস? 250।
এটা হলো কলিজা বোনা 250, 5 পিস।
এটা কলিজা।
এটা হলো বট, গরুর বট 250 টাকা প্রাইস।
বট।
এটা হলো মগজ, মগজ 250 টাকা।
ও মগজ কত করে? 250 টাকা।
আর এটা হলো হাঁসের, দেশি হাঁসের কালো বোনা, হ্যাঁ নানা ভাইয়ের কালো বোনা।
কালো ভুনা না? আচ্ছা। ওইটা কি? ওইটা মুরগি।
আর এটা হলো মুরগি, মুরগি। আর এটা হলো ভুনা খিচুড়ি, একদম গরম।
বাবা, এটা স্মেলটা সুন্দর। ভুনা খিচুড়ি কত করে?
এখানে দোকানেরই এক ভাবি, ওনারা যেহেতু ভাবি ডাকছিল আমিও ভাবিই ডাকলাম, ছিটা রুটি বানাচ্ছে, পাশের খোলাতে চিতই পিঠা দেয়া আছে। মানে উনি মোটামুটি রুমালি রুটিটা বাদে বাকি সবগুলো উনি তৈরি করছে। সুন্দর লাগলো দেখতে, দেশ গ্রামের কথা মনে পড়ে গেল। আর এখানে হচ্ছে ওই চাপটি পিঠা দেয়া হলো চুলাতে, সুন্দর লাগলো। আমি রেকর্ডও করছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিও, ভালো লাগছে। সেটা রুটি আমি অনেক জায়গায় হাত দিয়ে করতে দেখলাম, বাট এইখানে যেভাবে করলো এটা ভালো লাগলো আমার কাছে। জানি না আমরা করলে হবে কি না, তবে ট্রাই তো করব একবার, যদি হয়তো ভালো, না হলে এই দোকানগুলোই ভরসা। আর এখানে হচ্ছে রুমালি রুটি তৈরি করছে। আচ্ছা, রুমালি রুটির দাম নিয়েছে বলছিল 25 টাকা পার পিস, আর চাপটি 20 টাকা, চিতই পিঠা 30 টাকা। সাথে হচ্ছে কোনোটা বাদ পড়লো, চাপটি পিঠাটা 20 টাকা। আমি দামটা অ্যাড করে দিব, যেহেতু এই যে গত কক্সবাজারের সিরিজগুলোতে আমি দাম উল্টাপাল্টা করে ফেলছিলাম, ভুল করে ফেলছিলাম, তাই আমি এবার দামটা অ্যাড করে দেব। আর এই যে পাশের সাইডেরই জানালা দিয়ে এইরকম ভিউ পাওয়া যায়, এখান দিয়ে অনেক বড় বড় ট্রলার বা লঞ্চ কি বলে ওইগুলো আর কি যাচ্ছে। রেকর্ড করতে পারিনি, বাট আমি দেখছিলাম। এই যে এখানে চাপটি, রুমালি রুটি আর হচ্ছে খিচুড়ি। খিচুড়ির দাম ছিল 70 টাকা। 70 টাকা হিসেবে খিচুড়িটা মানে কোয়ান্টিটি অনেক ভালো। এখন খেলে বোঝা যাবে taste কেমন। আমি মোটামুটি taste করতে বসে গেলাম। আমি মানে কোনটা দিয়ে শুরু করব বুঝতে পারছি না, কিন্তু পরে মনে হলো আমি একটু খিচুড়িটাই ফার্স্টে ট্রাই করি। হাঁসের একটা লেগ পিস নিয়ে নিলাম। হাঁসের কিন্তু মুরগিতে যেমন লেগ পিস দুইটার বেশি হয় না একটা মুরগিতে, হাঁসে কিন্তু আবার চারটা বের করা যায়। তো এইটা মেন লেগ পিস না হলেও ওই যে তৃতীয় চতুর্থ যে লেগ পিস বের করা যায় ওই রকম একটা লেগ পিস, কিন্তু খারাপ লাগছে না দেখতে, ভালো। taste ভালো হলেই হলো। আগে একটু খিচুড়িটা ট্রাই করি, মজা, শুধু খিচুড়িটাও মজা। আর সাথে হচ্ছে হাঁসের মাংস, একদম জমে ক্ষীর। খাচ্ছি খিচুড়ি কিন্তু জমে হয়ে গেছে ক্ষীর। ভালো, আলহামদুলিল্লাহ, taste অনেক ভালো। চিনি গুঁড়া চাল আর ডাল দিয়ে সিম্পল খিচুড়ি, কিন্তু অনেক মজা লাগছে। হাঁসের মাংসের ঝোলটা দিয়ে মজা আরও দ্বিগুণ হয়ে যাচ্ছে। রুমালি রুটি দিয়ে আমি একটু ট্রাই করছি হচ্ছে। রুমালি রুটি দিয়ে আমার কাছে এভারেজ লেগেছে। রুমালি রুটিটা আমার কাছে অত ভালো লাগলো না। চাপটিটা কেমন? চাপটি দিয়ে ভালো লেগেছে, কিন্তু এখনো পর্যন্ত হাঁসের মাংস দিয়ে খিচুড়িটা বেশি মজা লাগলো। চাপটি দিয়েও অতটা জমলো না। তারপরে রুমালি রুটির চেয়ে ভালো চাপটি দিয়ে, সরি, হ্যাঁ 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 রুমালি রুটি, সরি না, ঠিক আছে, রুমালি রুটি। আর এখন হচ্ছে ছিটা পিঠা ট্রাই করবো। আসলে এত অপশন গোলমাল লেগে যাচ্ছে।
রুমালি রুটিটা দিয়ে মজা। চাপটি আবারও আমি মিস্টেক করে ফেলছি, ছিটা রুটিটা দিয়ে মজা। রুমালি রুটি বা চাপটির তুলনায় ছিটা রুটি দিয়ে মজা। আমি আবারও রুমালি রুটি দিয়ে কলিজাটা ট্রাই করছি টেস্টটা বোঝার জন্য। আর এই হচ্ছে চিতই পিঠা, একদম গরম গরম চিতই পিঠা এনে দিয়েছে। এটা 30 টাকা পিস, কিন্তু পিসটা দেখে আবার ভালো লাগলো, কারণ কি পিসটা অনেক বড় পিঠার। চিতই পিঠা দিয়ে সবচেয়ে মজা এই হাঁসের মাংসটা, সবচেয়ে মজা। ছিটা রুটি আর চিতই পিঠা এই দুইটা দিয়ে সবচেয়ে মজা। কেউ আসলে মাস্ট ট্রাই করবেন এই দুইটা। খাওয়া দাওয়া শেষ করে এখন চা খাওয়ার জন্য বসে আছি। চা খাওয়ার জন্য বাইরে গেলাম না, এখান থেকে অর্ডার করে দিয়েছি। সম্ভবত কোনো ভিআইপি চা হবে। 2 কাপ চা 144 টাকা দাম এসেছে। জানি না, চায়ের জন্য আর বাইরে গেলাম না। ওদের কাছেই বলেছি যে ওদের হোটেলে চা আছে কিনা, ওরা বলল ব্যবস্থা করা যাবে, তাই এখানে বসেই খাচ্ছি। কিন্তু চাটা মজা, তাই মজা দেখে আর দামের ব্যাপারটা আর কোনো করলাম না। তারপরেও হয়তো বাহিরে হলে আমি এত দাম দিয়ে এটা খেতাম না। এখানে দুই ধরনের মিষ্টি আমি আম্মুকে বসিয়ে রেখে আমি নিয়ে এসেছি, যে আরই করবো না, সব শ্যুট এখান থেকে শেষ করব। যদিও এখানে গেলে আরও অনেক ধরনের মিষ্টির শ্যুট নিতে পারতাম, বাট বাবু যেহেতু সাথে আছে ওর মন মর্জি হয়নি। এটা সম্ভবত ল্যাংচা আর ওটা হচ্ছে ছানা জিলাপি। দুইটা মিষ্টি মজা, কিন্তু যারা মিষ্টি বেশি খায় তাদের কাছে ভালো লাগবে। আর এইটা হচ্ছে গুড়ের সন্দেশ, সন্দেশ না সরি গুড়ের ছানা। ছানা মিষ্টি আমরা সাদা খাই না, ওটা চিনির, আর এই কালারটা হচ্ছে গুড়ের। এটা আমার কাছে মজা লেগেছে। এটা মিষ্টিটা অত বেশি ছিল না, অত কমও ছিল না, মজা লেগেছে আমার কাছে। বাদ বাকি এই যে আমি আপনাদের জন্য দাম কোনটার কি আমি এটা দিয়ে দিলাম, সুবিধা হয়। এইখানে হচ্ছে 500 টাকার হাঁস, I mean দুইটা 250 টাকা করে দুইটা। এখানে 250 টাকার কলিজি, এগুলো আমি পার্সেল নিয়ে এসেছি, ভাবলাম যে একটু দেখাই কতটুকু দেয়। ছিটা রুটি এখানে আনা হয়েছে, কয় পিস এখানে আমার মনেও নেই আর এখন বোঝাও যাচ্ছে না, 3-4 পিস হবে হয়তো। আর এটা হচ্ছে রুমালি রুটি, এটাও এমন হবে 3-4 পিস। সাথে হচ্ছে এই চাপটি নিয়ে আসি, চাপটিটাও 3-4 পিসই হবে, সম্ভবত 3 পিস এখানে দেখা যাচ্ছে। সবাই তাহলে ভালো থাকবেন, আল্লাহ।